হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো গতকালের ভিডিওটা ছিল এর আগে পর্যন্ত, আর এই যে এখান থেকে আবার শুরু করলাম। আর আজকে কিন্তু আমাদের দার্জিলিংয়ে প্রথম দিন, তো প্রথম দুপুর, <laughs> সকাল দিয়ে আর শুরু করতে পারিনি, তো প্রথম দুপুর এখান থেকেই আর কি শুরু। তো আর হোটেলের বাইরে, রুমের বাইরে অনেকক্ষণ দীর্ঘ সময় বসে থাকার পর আমাদের রুমটা পাওয়া গিয়েছে। তো পরিষ্কার করছিল, তো সেই জন্য আমরা বসেছিলাম বাইরে। তো এখন মনে হচ্ছে কখন রুমে যাব, কখন একটু স্নান করব, একটু ফ্রেশ হবো, আর কখন একটু খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে।
আর এদিকে আমাদের ঘরগুলো সব পরিষ্কার করে দিয়েছে, আর সবাই দিয়েও দিয়েছে আমাদের ফার্স্ট ফ্লোরে। তো দিদিদের ঘর পাশে, তারপর আমাদের ঘর। তো দেখো সত্যি ঘরটা খুব সুন্দর। এই মাত্র আসলাম আর এক্ষুনি আর কি পরিষ্কার করে গেল। দেখো এখন সব ভেজা ভেজা রয়েছে, তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু আবার শেয়ার করছি।
রুমটা খুব সুন্দরই,
সত্যি খুব সুন্দর। দেখো ব্যালকনি টাইপের,
তবে হ্যাঁ এটা দিয়ে কোনো হিল স্টেশনের ভিউ নেই, এখান থেকে রোড ভিউ আছে।
যেটুকুনি হোক না কেন সত্যি।
এই ঘরগুলো তো ফ্যান নেই।
তো বন্ধুরা এই মাত্র আমি স্নান টান করে এসে একটু মাথাটা আঁচড়ালাম। আর এখানে একটু শীত শীত, তো ঘরের মধ্যে আরও শীত আর ঘরের মধ্যে আরও শীত লাগছে, তো সেই জন্য এই জ্যাকেটটা পরে নিলাম। আর এই যে সব সাজগোজের জিনিসগুলো বার করে রেখেছে, এগুলো সব গুছিয়ে রাখবো। আর ওই যে স্নান টান করে ও চলে গিয়েছিল আমাদের টিফিন আনতে,
এই টিফিনটা সকালে দেওয়া উচিত কথা ছিল, কিন্তু যেহেতু আমরা জামে পড়েছিলাম সেই জন্য
তো সেই জন্য। হ্যাঁ, কি কি দিয়েছে ও? আমি হচ্ছে মিষ্টি,
কলা, মিষ্টি, রুটি।
চিড়ে ভাজা, রুটি। আর এই যে সব সাজগোজের জিনিসগুলো বের করেছি, এখানে একটু ভালো করে আমি গুছিয়ে নেবো। কি ঠান্ডা এখানে, আর আমাদের ওখানে কত গরম।
তুমি এখন সাজুগুজু করছো কেন?
এ মা, স্নান করে আসলাম তার জন্য। দাঁড়াও দাঁড়াও, স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গিয়েছি, খাই দাই, তারপরে রুমটা পুরো দেখাচ্ছি তোমাদেরকে।
একটু তো
আর এখানে একটু গুছিয়ে নিচ্ছি। আর আমি ওকে বলছি যে কদিন আমরা রয়েছি সেই কদিন এই রুমটা আমাদের,
এই রুমটা টোটালটাই,
যেখানে যা জিনিস পড়ে থাকবে সবকিছুই আমাদের এখন। তো সেই জন্য একটু ঠান্ডা, খুব ঠান্ডা, তার জন্য খুব শীত লাগছে।
তো রুমটা বিশাল ঠান্ডা, খুব ঠান্ডা।
স্নান টান করে এখনো মনে হচ্ছে একটা হুডি পরলে ভালো হয়, তো পরে পরবো, যদি খাওয়া দাওয়ার পরে যদি আরো শীত লাগে তাহলে পরবো।
তো এই যে একটু ভালো করে গুছিয়ে নিলাম। এখনো তো জামা কাপড়গুলো আছে, তো ওখানে কিছু কিছু ভাঁজ করে রেখেছি যেগুলো আর কি পরে এসেছি। আর ভীষণ খিদে পেয়ে গেছে, একটু খাই, তারপরে তোমাদের সঙ্গে রুমটা শেয়ার করছি, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে বলো রুমটা।
হুম।
আর এদিকে সব সাদা বেড কভার দিয়েছে না, আরো বেশ ভালো লাগছে। এই আমরা কোন দিকে বসবো? এই তো এখানে হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে 6:22। তো একটা লম্বা ঘুম দেওয়ার পর এই যে আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা একটু যাবো একটু মার্কেটে। তো এখানে তো আজকে অন্য কোনো স্পটে ঘুরতে যাইনি, তো সেই জন্য তো কালকে থেকে অন্য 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 জায়গায় যেখানে যেখানে সুন্দর সুন্দর জায়গা সেখানে আর কি যাবো ঘুরতে। তো আজকে ওখানেই যাচ্ছি। তো সবাই রেডি হয়ে গিয়েছে, আমরাও এখন বেরোবো। ঘুম থেকে উঠে ভীষণ শীত লাগছিলো, তো সেই জন্য আমি এই হুডিটা পরে নিলাম। তো চলো তাহলে যাওয়া যাক। অপু বেরিয়ে গিয়েছে রেডি হয়ে, এই যে ঘরটা তালা দেবো তাহলেই হয়ে যাবে। আর চাবিও নিয়ে নিয়েছি। তো চলো কোথায় কোথায় ঘুরি না ঘুরি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দার্জিলিংয়ে আজকে ফার্স্ট আর কি শুরু ঘোরা, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে আমরা রুম থেকে বেরিয়েও পড়েছি, দেখো কেমন
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
নতুন নতুন চুল।
আর এখানে কিন্তু রুম থেকে বেরিয়েই হচ্ছে সবাই মানে শাল চাদর আর কি বিক্রি করছে 350 450 এরকম করে, কিন্তু খুব সুন্দর কম দাম। আমাদের ওখানে যা দাম, বাপরে বাপ।
এখানে
এ কি ঢালু রাস্তা, গড়িয়ে যাবো। আর এই যে খাড়া রাস্তা, আর এখানকার কুকুরগুলো খুব সুন্দর দেখো।
হ্যাঁ, কুকুরগুলো সে পুষে না বাড়িতে যেরকম সেরকম।
আমার ছিল এরকম একটা কুকুর, লোমালা। মাহি শীত লাগছে?
ভালোই ঠান্ডা চলো।
হ্যাঁ
কি উঁচু গো, গাড়ি স্টার্ট দিতে হবে না, এতটা নেমে
তাই কি উঁচু, আচ্ছা মানে এমনি রাস্তা পুরো ঢাল। আমাকে ফেলে দিলে আমি গড়িয়ে গড়িয়ে ওইদিকে চলে যাবো। হলো
শুয়ে পড়ো, তখন ঘুরে ঘুরে চলে যাবে।
তাই তো বলছি, আমাকে এক লাথি মার দেখ আমি গড়ি গড়ি চলে যাবো ওইদিকে।
সেই ইয়ে নিয়ে এসছে, বিয়ারিং এর গাড়ি।
পুরো ঢাল।
চল চল।
সুন্দর সুন্দর, দারুণ দারুণ জায়গা।
দিনে আসলে আরো ভালো ভিউ পেতাম।
তো দার্জিলিং চা খেয়ে কেমন লাগছে?
ধোয়া ধোয়া গন্ধ, সব ঠিক আছে।
অ্যাকচুয়ালি এটা দার্জিলিং টি, কিন্তু ওই যখন রান্না করেছিল তখন ধোয়া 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 হয়ে গেছিলো, উনানে ধোয়া হয়ে গিয়েছিল।
এখানে এসে দার্জিলিং চা খাচ্ছি,
ম্যাল রোডে দার্জিলিং চা।
মিষ্টিটা কম দেয়া।
না না, ওই লক আছে, লক আছে ওখানে, মনে হয় লক আছে। क्या वेज है या नॉन वेज? वेज कितना प्लेट है? नॉन वेज भैया? नॉन वेज কি খাবা? ভেজ খাও না নন ভেজ? ভেজ दे दीजिए, दो प्लेट दीजिए।
দাও।
দার্জিলিং না,
আর এই যে মেল মার্কেটে এসে তো আমরা এখানে বসে রয়েছি, তো অনেক মানে ঘোরাঘুরি হলো,
অনেক পাহাড়ে উঠেছি তো, মানে ব্যথা হয়ে শরীর ব্যথা হয়ে গেছে,
পুরো খাড়া খাড়া বলো, রাস্তাগুলো পুরো খাড়া। আর ওই দিকটাই
শরীর চলছে না আর সোজা পথে, বেঁকে গেছি পাহাড়ে উঠতে উঠতে।
আর চাউমিন মোমো এগুলো খাওয়া হয়েছে। আর আমাদের হোটেলে ঢুকতে হবে 10টার মধ্যে, এখন হয়তো 8টা বাজে, 8টা 10, একটু পরে যাবো।
এখন 8টা 10 বাজে। আর আমরা এখানে খেলাম হচ্ছে momo, chowmein, egg roll, সব খেয়েছি, কোনোটাই ভালো লাগেনি,
chowmein, egg roll আমাদের ভালো লাগবে না, কিন্তু এখানকার মানুষের এটাই ভালো লাগবে, কারণ আমরা একটু টেস্টি টেস্টি খাই।
কারণ প্রত্যেকটা জিনিসে প্রচুর পরিমাণ তেল।
তেল।
ঘোরাঘুরি সব কমপ্লিট করে এই যে এখন এসে পৌঁছালাম। এখন রাত বাজে 9:30, আর 9:30 মানেই ঠান্ডা, বাইরে ঠান্ডা আরও বেড়ে গেছে, ঘরে ঠান্ডা।
ঘরে আরো ঠান্ডা লাগছে বেশি,
রিসেপশনে বসে আছি দুজন।
মানে একবারে খাওয়া দাওয়া করে তারপরে ভাজা ডাল ভাত।
ওই যে
আর হচ্ছে কি আজকে মার্কেট থেকে কিছুই কেনাকাটা করিনি, তো পরের দিন যখন আবার মার্কেটে যাব তখন একবারে।
এখনো টাইম আছে, ফালতু তাড়াতাড়ি কিনে তো লাভ নেই।
হ্যাঁ আজকে সবে আসলাম, এখনো 3-4 দিন থাকবো, তারপরে সব আস্তে আস্তে কেনাকাটা করবো, একটু ঘুরে নিই তারপরে কেনাকাটা করবো। তো একবারে খাবো টাবো, তারপরে good night, tata, bye bye, ঘুমিয়ে পড়বো।
তো কালকের জন্য নতুন নেক্সট ব্লগ হবে তো, নেক্সট ব্লগে দারুণ দারুণ ধামাকা থাকবে।
চোখ মুখ দেখো সবার। হ্যাঁ
তো আমরা কোথায় ঘুরবো, কি করবো না করবো সব ওটা সেকেন্ড দিন হবে, আজকে ফার্স্ট দিন।
সেকেন্ড দিন, আজকে ফার্স্ট, কালকে সেকেন্ড।
তো কালকে সেকেন্ড দিন, কালকে আমরা ঘুরতে যাবো, <clears throat> site সিনগুলো করবো।
কোথায় যাবো না যাবো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো,
তো দেখা যাক কেমন কি ঘোরা হয়। তো অবশ্যই সবাই সাথে থেকো, নেক্সট ব্লগ অবশ্যই দেখো।
ভালো লাগবে। তো আজকের মতন এখানেই tata, bye bye, good night. খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাড়ি থেকে সবাই ফোন করছে ওখানেই থেকে যায়, এদিকে আর আসতে হবে না, প্রচন্ড গরম।
আর আমাদের ওইখানে
বিশেষ করে বন্যার মতো বলছে ওখানে শান্তিভাবে ঘুমাও, এখানকার চিন্তা করিস না, ওখানেই থেকে যা, মানে এখানেই থেকে যা, এখানে আসিস না, আমরা আর ঘুমাতে পারছি না, এতটাই গরম। আর এখানে এতটা শীত, মনে হচ্ছে যে চলো বাড়ি চলে যাই। আমি ওকে বলছি চলো বাড়ি চলে যাই, এত শীত লাগছে। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে ভালো নতুন আর একটা ভিডিওতে। তো tata, bye bye, good night.
Good night.
এটা চোখ মুখ দেখো কেমন।